Good morning everyone, welcome back to my channel. I hope সবাই ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। এখন বাজে সকাল ছটা। ঘুম থেকে উঠেছি মা মেয়ে দুজনই পাঁচটার সময়। মা মর্নিং ওয়াকে বেরিয়ে গেছে আর আমি আলসেমি করে একটু ব্ল্যাঙ্কেটের মধ্যে ছিলাম। তারপরে ভাবলাম না, আমার যে রোজ দিনের অভ্যাস ফুলবাগানে একটু ঘোরাঘুরি করা ঘুম থেকে ওঠার পর, সেটাই এখন ঘোরাঘুরি করছি। তো ঘোরাঘুরি করার পরে কাজকর্ম শুরু করে দিয়েছি। প্রথমেই হাতে ঝাঁটা ধরে নিয়েছি। বাড়ির সামনের উঠোনটায় এত পরিমাণে পাতা পড়ে প্রত্যেক দিনই, প্রত্যেক দিন দুই বেলা ঝাঁট দিতেই হয়। সকালে একবার ঝাঁট দিতে হয়, আবারও দুপুরের টাইমে একবার ঝাঁট দিতে হয়। দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে পাতা আর সেই পরিমাণে ধুলো। আর দেখো আমার চারিদিকে কিন্তু ফুলের চারা লাগানো হয়ে গেছে, বড়ও হয়ে গেছে, কিছু ফুলের চারা থেকে ফুল ফোটা শুরু করে দিয়েছে। আর এইবার ফুল চারাগুলো না বেশ একটা ভালো নয়, ফুলগুলো খুব দেরি করে ফুটতে শুরু করছে। তো বাড়ির সামনে উঠোনটা ভালো মতন ঝাড় দেওয়া হয়ে গেছে। তো রাতের বেলা খাওয়া হয়েছিল টেবিলে, এখানে বসেই খাই রাতে, দুপুরে সব দিনই বসে খাই, কিন্তু রাতে এখানে খেতে খুবই কষ্ট হয় ঠান্ডার জন্য। তো সব এখানে ফেলে রেখে দিয়েছিলাম, কারণ এতটা পরিমাণে রাত্রে ঠান্ডা পড়ে। আর যেহেতু আমাদের মাটির বাড়ি, ওপরে টালি দেওয়া আছে, টালির ফাঁক থেকে না প্রচুর ঠান্ডা আসে। আর জানালাগুলোও সেভাবে ভালো নেই, প্রচুর পরিমাণে বাতাস আসে। তো তার জন্য আর এগুলোকে পরিষ্কার করি না রাত্রেবেলা, একদম সকালের জন্যই জমা করে রেখে দিই। কোনো দিন ইচ্ছে হলে করি, কোনো দিন ইচ্ছে হলে একদমই করতে ভালো লাগে না এত ঠান্ডায়, কোনো রকম খেয়ে চুপচাপ হাতটা ধুয়ে লেপের মধ্যে চলে যাই। তো সকালে এই কাজগুলো এখন আমাকে করতে হচ্ছে তার জন্য। ভাতের ফ্যান কোনোদিনই নষ্ট করি না, যে সমস্ত গাছ বাড়িতে লাগানো আছে ভাতের ফ্যান সেই সমস্ত গাছের গোড়ায় দিয়ে দিই। তো এই লঙ্কা গাছটায় প্রচুর পরিমাণে লঙ্কা হচ্ছে, আর বাজার থেকে লঙ্কা কেনা হচ্ছে না। তো প্রচুর লঙ্কা গাছ এই বছর লাগিয়েছে মা। তো দেখো কত লঙ্কা হয়েছে, ফুলও এসছে। শুধুমাত্র ভাতের ফ্যান আর সবজির যত খোসা থাকে সব জমিয়ে রাখি, তো সব গাছের গোড়ায় এইভাবে একটু একটু করে প্রত্যেক দিন দিয়ে দিই। তার জন্য গাছটা এত সুন্দর হয়েছে আর লঙ্কাও প্রচুর হয়েছে। আজকের ভাবছিলাম যে রাতের এত বাসন পড়ে আছে একটু বেলা করেই মাজবো, কারণ জলটা প্রচুর পরিমাণে ঠান্ডা। তো তারপরে ভাবলাম যে না, সময়ের কাজ সময় করে নেওয়া ভালো, কারণ এরপরে ব্রেকফাস্ট করব, তার টুকিটাকি বাসন বেরোবে, তারপর রান্নায় ব্যস্ত হয়ে যাব, আবার রান্না করার পরও অনেক বাসন বেরোবে। তো তার থেকে আস্তে আস্তে করে একটু মেজে নেওয়াই ভালো, কষ্ট হবে ঠিকই, মেজে নেওয়াই ভালো। তো সমস্ত বাসনপত্র আমার মাজা একেবারেই কমপ্লিট। এবারে জায়গার মতন জায়গায় সমস্ত গুছিয়ে একেবারে রেখে দেব। তো এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমার ভিডিওটা দেখলে, কোথাও যদি একটু ভালো লেগে থাকে তোমরা একটু কমেন্ট করো, কোথাও যদি খারাপও লেগে থাকে সেটাও কমেন্ট করো, তো আমি তাতে খুব খুশি হব।
তো প্রত্যেক দিনই আমার রিয়েল লাইফটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চার দেওয়ালের মধ্যে প্রত্যেক দিনই চার দেওয়ালের মধ্যে থাকি, যা কিছু করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে, আর তোমাদেরও দেখতে অবশ্যই সেটা ভালো লাগে। ভালো না লাগলেও দেখতে হবে বলো। তো ভিডিও করার জন্য আমরা কোথাও বা বাইরে যাব বলো, বাইরে গেলেই যে ওই যে পিছু টান, ইচ্ছে থাকলে উপায় থাকে না। তো আজকে সকালের ব্রেকফাস্টে তেমন কিছু আর করব না। তো অনেকটা দুধ আছে, আর রাতে রুটি হয়েছিল, তো রুটি সেঁকে নিয়েছি। প্রচুর ঠান্ডা ঠান্ডা, তো তার জন্য একটু রুটিটা সেঁকে নিলাম, গরম দুধ আর গরম রুটি।
এখন বাজে আটটা পঞ্চাশ। এতক্ষণ ধরে এই দুইজন স্টুডেন্টকে এতক্ষণ ধরে পড়াচ্ছিলাম। আর এই জায়গাটা তোমরা প্রত্যেক দিন দেখতে পাও অনেকগুলো স্টুডেন্ট, যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে সবাই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কেউ মাসির বাড়ি, কেউ পিসিমণির বাড়ি, কেউ মামার বাড়ি ঘুরে বেড়াচ্ছে। তো এর দুজন কোথাও ঘুরতে যায়নি, তাই জন্য পড়তে চলে এসছে। আর শুধুমাত্র সকালটাই এখন পড়াবো, আর সন্ধেবেলা পড়াবো না। একদম জানুয়ারি মাস থেকেই দুই বেলা পড়াবো, সকাল সন্ধে, কারণ এর স্কুলে বই দিয়েছে তো এর স্কুলে বই দেয়নি, এইরকম একটা ব্যাপার হচ্ছে। তো তার জন্য শুধু সকালটাই পড়াবো, সন্ধেবেলা পড়াবো না। একদম জানুয়ারি মাস থেকে পুরো চারিদিকটা এখানে ভর্তি হয়ে যাবে, আবার কন্টিনিউ সেইভাবে টিউশন চলতে থাকবে। তো এরপরে রান্না বান্না আছে, তো চলো এদের আরেকটু পড়ানো বাকি আছে, পড়িয়ে দিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
টিউশন পড়ানোর পরে চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসেই আগে চালটা ধুয়ে নিয়েছি, এখন ভাতটা বসিয়ে দেবো, উনুনটা ধরিয়ে নেব। শীতকালে এখন একটা বড় সমস্যা হচ্ছে জল গরম হতে। জল যত দেরি করে গরম হচ্ছে, ভাত হতে কিন্তু ততটাই সময় লাগছে। তাই জন্য প্রত্যেক দিনই চেষ্টা করি আগে ভাতটা করে নেওয়ার। ভাতটা বসিয়ে দিয়ে অনেক কাজ করা যায়, যেমন সবজি কাটা, মশলা বাটা, আরও অনেক হাবিজাবি কাজ থাকে। তো যেহেতু আমাদের রান্নাঘরটা খুবই ছোট, সমস্ত জিনিসপত্র কিন্তু রান্নাঘরে থাকে না। তো যেখানে সমস্ত জিনিসপত্র থাকে সেই জায়গা থেকে রান্নাঘর আসা যাওয়া করতে অনেকটা সময় লাগে। তো তার জন্য ভাতটা আগে বসিয়ে দিই, তারপরে সমস্ত জিনিস এখানে রেডি করে একেবারে তারপর রান্না করতে বসি। আর শীতকালে কিন্তু উনুনে রান্না করতে দারুণ লাগে। তো উনুনটা আমার ভালো মতন ধরে গেছে, এখন চলে এসেছি সবজি কাটতে। তো এক ঝুড়ি পালং শাক নিয়ে বসছি, এক ঝুড়ি পালং শাক রান্না হবে না, কিছুটা হবে। তো আজকে পালং শাকটা রান্না হবে না, এই শাকের অনেক মূল হয়েছে, তো ওই মূল দিয়ে আজকে চচ্চড়ি বানানো হবে। আলু, বেগুন, কচু দিয়ে চচ্চড়ি বানানো হবে। তো বড়িটা থাকলে ভালো হতো, বড়িটা আমাদের বাড়িতে নেই, শেষ হয়ে গেছে। তো এগুলো কিন্তু কেনা শাক নয়, একজন দাদার বাড়িতে হয়েছে। তো প্রচুর সবজি হয়েছে, তাদের বাড়ি থেকেই শাকটা দিয়েছে। এই চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ লাগে, পালং শাকের মূলের চচ্চড়ি।
রোজ দিনই কিন্তু রান্নাঘরে মা মেয়ে দুজনেই এইভাবে কাজগুলো ভাগ করে নেই। তো আমি যখন শাক কাটতে বসেছিলাম, মা তখন ডিম আলু সব প্রেসারে সেদ্ধ করে নিয়েছিল। তো মা বলছে ততক্ষণে আমি ডিমের ঝোলটা বানিয়ে নিই, তারপরে শাকটা রান্না করব। তো এখন আমি শাকটা ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রচুর কাদা আছে, যেহেতু পালং শাকের মূলগুলো, তো মূলে তো প্রচুর কাদা থাকবে। আর ওদিকে মা ডিমের ঝোল বানাচ্ছে। তো আজকের খুব তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ মা খেয়ে স্কুলে যাবে। তো মা বাইরে অনেক কাজকর্ম করেছিল, অনেক জ্বালানিপত্র গোছাচ্ছিল, তো তার জন্য মা মেয়ে দুজনেই কাজে লেগে পড়েছি যাতে খুব তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়। আর এখানে যে কটা বাসন ছিল, ব্রেকফাস্ট করা টুকিটাকি বাসন পড়েছিল, সেগুলো এখন আমি মেজে নিচ্ছি, কারণ সময় একেবারে নষ্ট করা যাবে না, রান্নার পরে আবারও অনেক বাসন থাকবে। এখন সময়টা খুবই কম আর কাজ অনেকটা বেশি, তার জন্য খুব ছোটাছুটি করতে হয়। আর যেহেতু সময় সব কাজ করতে হবে, যে একটু দেরি করলে হবে তা নয়, কারণ মা খেয়ে স্কুলে যাবে। তো মা মেয়ের দুজনই এইভাবে সারা দিনটাই চলতে থাকে, মা কিছু কাজ করে, আমি কিছু কাজ করি। তো মা বলল তোকে আর এখন রান্নাঘরে বসতে হবে না, তুই আর বাকি কাজগুলো করে নে। তো বোতলগুলো জল একেবারেই ছিল না, তো কিছুগুলো বোতল এখন বসে গেছি জলগুলো ভর্তি করব। কিছুগুলো বোতল জল ভর্তি করা হয়ে গেছে, আর কিছুগুলো করব, কারণ এখন যদি এই কাজটা করে নিই আর এগুলো আমাকে দুপুরের দিকে করতে হবে না। আর যেহেতু আমাদের বাড়িতে সকালে রান্না করা শুরু থেকে ব্রেকফাস্ট করা শুরু থেকে এই অ্যাকোয়াগার্ডের জলেই সব কিছুটা হয়, তার জন্য বোতলগুলো সবসময় ভর্তি করে রাখতে হয়। তো মার অপারেশন হওয়ার পর থেকে ভাত করা থেকে তরকারি করা থেকে সবই অ্যাকোয়াগার্ড জলতেই করি। সমস্ত রান্নাবান্না একেবারেই কমপ্লিট। তো এখন রান্নাঘর থেকে সমস্ত জিনিস এনে এই টেবিলের ওপরে সব কিছু গুছিয়ে রাখবো। এই জায়গাটাই রান্নার সমস্ত জিনিসপত্র থাকে, এইখান থেকে সেই রান্নাঘর এইভাবে ছোটাছুটি করতে হয় প্রত্যেক দিন এইভাবে। কারেন্টটাও দেখো চলে গেল। আজকের দুটো তরকারি রান্না করা হয়েছে। আজকের দুটো তরকারি রান্নার মধ্যে আজকের এই তরকারিটা কিন্তু আমার খুব প্রিয় তরকারি, পালং শাকের মূলের তরকারি আলু বেগুন কচু দিয়ে। শীতকালে খেতে কিন্তু দারুণ লাগে। আর করা হয়েছে ডিমের ঝোল, একেবারে রাতের জন্য বানিয়ে ফেলেছি কারণ প্রচুর ঠান্ডা। এখন চলে এসেছি আমার ছোট্ট ফুল বাগানে।
কতগুলো গাঁদা গাছ দেখতেই পাচ্ছ, আর গাঁদা ফুল হয়েও গেছে, বড় বড় গাঁদা ফুল হয়েছে। শত কাজের মধ্যে ব্যস্ততা থাকি ঠিকই, কিন্তু এই গাছগুলোর ট্রিটমেন্ট করতে আমি কোনোদিনও ভুলি না। যতই কষ্ট হোক এই গাছগুলোকে আমার ট্রিটমেন্ট করতেই হয়, নাহলে কোনো দিন আমি শান্তি পাবো না। ছোট ছোট চারা নিয়ে এসেছিলাম, এত বড় করেছি আর ফুলও হয়ে গেছে। এই জায়গাটা একদিন পরিষ্কার করেছিলাম, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি, যেদিন চারা বসিয়েছিলাম সেদিনও দেখিয়েছি। আর আজকের গাছগুলো কত বড় হয়ে গেছে। শুধু ফুল চারা নয়, যেটুকু বাড়ির সামনে জায়গা আছে সেটুকুতে কিছু সবজি গাছও লাগানো হয়েছে, কারণ প্রচুর সবজির দাম, প্রত্যেক দিন কিনে এনে খাওয়া একেবারে সম্ভব হচ্ছে না। একটু কষ্ট করলেই কিন্তু বাড়িতে সবজি করা যাবে। এখানে শালগম গাছ অনেক লাগানো হয়েছে, আর একদিকে টমেটো গাছ লাগানো হয়েছে, শাকও দেওয়া হবে। তো মা মেয়ে দুজনই করি, আমি একা করি না। আমি কিন্তু জলটা প্রত্যেক দিন দিই, মা দিতে পারে না, মায়ের কষ্ট হয়, যেহেতু হাঁটুতে সমস্যা আছে, সেহেতু আমি এই কাজগুলো করি। মা সার বিষ এগুলো দেয় আর আমি জল দিই গাছে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্ত, কালকে নতুন ভিডিওতে আবার তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে।